আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এন্ড ধারাবাহিক spoken english ক্লাসের ষোলোতম ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগত। বিগত ক্লাসগুলোতে আমরা আপনাদের দেখিয়েছি কীভাবে এইট ফোর টোয়েন্টি রুল টেন্সের সাথে প্র্যাকটিস করা যায় এবং আমরা লাস্ট ক্লাসে পুরো এইট ফোর টোয়েন্টি রুলসের সমাপ্ত ঘটিয়েছিলাম। বাট আজকের ক্লাসটি আরও ইন্টারেস্টিং, কেননা আজকের ক্লাসে আমরা আপনাদের দেখাবো কীভাবে স্ট্রাকচার ব্যবহার করে জাদুকরীভাবে আপনি অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারেন এবং দৈনন্দিন জীবনে যে কোনো কথা ইংরেজিতে বলতে পারেন জাস্ট কিছু স্ট্রাকচার ব্যবহার করে। আজকের ক্লাসে আমরা one two three four five অর্থাৎ পাঁচটি স্ট্রাকচার দেখাবো। এই স্ট্রাকচারগুলো দিয়ে আপনারা হাজার হাজার বাক্য তৈরি করতে পারেন এবং বেসিক ইংলিশ থেকে যারা শিখতে চান তাদের জন্য এই স্ট্রাকচারগুলো খুবই কার্যকর। সো এই ক্লাসের মাধ্যমে কীভাবে আপনারা হাজার হাজার বাক্য তৈরি করবেন এটাই আমরা দেখাবো। একটি স্ট্রাকচার, বাট আপনি বিভিন্নভাবে সেন্টেন্স তৈরি করতে পারবেন। এই জন্য আপনাকে এই বক্সটা আমি লিখে দিয়েছি, আপনারা জাস্ট যদি পুরো বক্সটা ফলো করেন এবং মেথডটা ফলো করেন, আমার মনে হয় খুব সহজভাবে আপনারা ইংরেজি বলা প্র্যাকটিস করতে পারবেন। সো প্রথমে দেখেন আমি এখানে লিখেছি সাবজেক্ট, তারপর আমি লিখেছি ভার্ব, তারপর আমি লিখেছি মেইন ভার্ব। অর্থাৎ আমরা সাবজেক্ট হিসেবে এখানে কি কি আছে, I, V, বিগত ক্লাসগুলোতে যেগুলো আপনাদের দেখিয়েছিলাম, you, he, she, they, it, আপনারা এগুলোর অর্থ অলরেডি জানেন, the boys, people, the players. এবার ভার্বের সাথে যে স্ট্রাকচারটা আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে ওয়ান্ট টু। আমরা জানি ওয়ান্ট টু মানে হচ্ছে চাওয়া, লাইক টু ইচ্ছুক, উড লাইক ইচ্ছুক, ট্রাই টু চেষ্টা করা, ইন্টেন্ট টু ইচ্ছুক অথবা আগ্রহী। এখানে আমরা কিছু ভার্ব দিয়েছি, বাট আপনারা ইচ্ছে মতো ভার্ব নিয়ে এই স্ট্রাকচারগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারেন। কিভাবে প্র্যাকটিস করবেন আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। যেমন প্রথম সাবজেক্ট হিসেবে আপনি যদি আই নেন, যেমন I want to eat, আমি খেতে চাই। I want to go, আমি যেতে চাই। I want to tell, আমি বলতে চাই। এরকম করে যত ভার্ব আছে রেগুলার এবং ইরেগুলার সবগুলো দিয়ে কিন্তু আপনি বলতে পারেন। আরও মজার বিষয় হচ্ছে আপনি সাবজেক্টগুলো চেঞ্জ করে করে বলতে পারেন, যেমন we want to eat, we want to go, you want to eat অথবা গো। অর্থাৎ আপনি এই সবগুলো সাবজেক্ট দিয়ে একটি স্ট্রাকচার দিয়ে সবগুলো ভার্ব দিয়ে প্র্যাকটিস করতে পারবেন। আবার আপনি আরেকটি স্ট্রাকচার দিয়ে আরও ভার্ব নিয়ে প্র্যাকটিস করতে পারবেন। তার মানে আমি যদি একটি শুধু ওয়ান টু দিয়ে প্র্যাকটিস করি, যত ভার্ব আছে সবগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারবো। এর পাশাপাশি কিন্তু আপনার সাবজেক্টগুলো চেঞ্জ করতে পারবো। আপনি বলতে পারেন the boys want to eat, বালকেরা খেতে চায়। The boys like to eat, বালকেরা খেতে ইচ্ছুক। সো আমি একটি একটি করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম I want to go, I want to eat, I want to tell, I want to win, আমি জিততে চাই। I want to do, আমি করতে চাই। ইচ্ছে মতো সেন্টেন্স তৈরি করবেন, বলবেন। এই জাস্ট ফর্মুলাগুলো যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনার ইংরেজি বলাটা সহজ হবে, আপনি বলতে ভালো লাগবে। তো তারপর আমি যদি লাইক টু দিয়ে প্র্যাকটিস করি, যেমন I I like to enjoy, আমি উপভোগ করতে ইচ্ছুক। I like to gain, আমি অর্জন করতে ইচ্ছুক। I like to inspire, আমি অনুপ্রেরণা দিতে ইচ্ছুক। এরকম করে বলবেন। দেন আপনি ইউ দিয়ে বলবেন, ইউ দিয়ে বলবেন, হি দিয়ে বলবেন, শি দিয়ে বলবেন, দে দিয়ে বলবেন, ইট দিয়ে বলবেন, the boys দিয়ে বলবেন, পিপল দিয়ে বলবেন, the players দিয়ে বলবেন, অথবা কারো নাম দিয়ে বলবেন ইচ্ছে মতো। দেন আমরা যদি উড লাইক টু সিমিলার ইচ্ছুক, যেমন I would like to tell, আমি বলতে ইচ্ছুক। আপনি যদি কাউকে একদম সম্মানের সাথে বলতে চান, যারা আপনার সিনিয়র এবং বড়দের সাথে অফিসিয়ালভাবে বলতে গেলে উড লাইক টু বলাটা সুন্দর। আর যদি আপনি নর্মালি ফ্রেন্ডসদের সাথে কথা বলেন সেক্ষেত্রে I want to বলতে পারেন। ওয়ান্ট টু এবং উড লাইক টু হচ্ছে ফর্মাল এবং ইনফর্মাল। এরপর যে স্ট্রাকচারটা আছে সেটা হচ্ছে ট্রাই টু। ট্রাই টু মানে চেষ্টা করা, যেমন I try to eat, আমি খেতে চেষ্টা করি। I try to go, আমি যাওয়ার চেষ্টা করি। I try to tell, আমি বলার চেষ্টা করি। জাস্ট কোনো কিছু চেষ্টা করলে try to, try to. Then সবগুলো পার্সন দিয়ে ট্রাই টু do practice করবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে ইন্টেন্ট টু, অর্থাৎ আমি যদি কোনো কিছু করতে আগ্রহী হই অথবা ইচ্ছুক হই সেক্ষেত্রে, যেমন আমি যদি আটটি পার্সন দিয়ে একটি বার দিয়ে প্র্যাকটিস করে আপনাদের দেখাচ্ছি। I intend to eat, আমি খেতে ইচ্ছুক। I intend to go, আমি যেতে ইচ্ছুক। I intend to tell, আমি বলতে ইচ্ছুক। আপনি এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে বলবেন, অথবা পার্সনগুলো চেঞ্জ করে বলবেন। যেমন we intend to eat, আমরা খেতে ইচ্ছুক। You intend to go, তুমি যেতে ইচ্ছুক। You intend to tell, তোমরা বলতে ইচ্ছুক। He intend to give, সে দিতে ইচ্ছুক। যে কোনো ভার্ব নেবেন, এখানে আমি জাস্ট কিছু ভার্ব দিয়েছি। এরকম করে সবগুলো দিয়ে প্র্যাকটিস করবেন। She intend to apply, সে আবেদন করতে ইচ্ছুক। And they intend to save, তারা সংরক্ষণ করতে ইচ্ছুক। And the boys intend to look, বালকেরা তাকাতে ইচ্ছুক। এরকম করে আপনারা জাস্ট প্র্যাকটিস করবেন, কত সহজভাবে আপনারা দেখেন প্র্যাকটিস করতে পারছেন। এরপর পিপল ইন্টেন্ড টু অ্যাপ্লাই, লোকজন আবেদন করতে ইচ্ছুক। এরকম করে আপনার আমরা যদি এই সবগুলো ভার্ব দিয়ে সবগুলো স্ট্রাকচার ব্যবহার করে এবং সবগুলো সাবজেক্ট দিয়ে যদি প্র্যাকটিস করি, তাহলে আপনার ইংরেজি বলা আরও আরও বেশি সমৃদ্ধ হবে। পরবর্তী পনেরোটি ক্লাস আরও বেশি এক্সাইটিং হবে আপনাদের জন্য। সো পুরো ফুল ক্লাসগুলো আমরা ফ্রি দিচ্ছি যেন আপনাদের স্পোকেন ইংলিশের লেভেল আরও বেশি আপগ্রেড হয়। সো আপনারা এরকম করে প্র্যাকটিস করতে থাকেন এবং পরবর্তী ক্লাসে সেম এই এই স্ট্রাকচারের সাথে আরও কিছু স্ট্রাকচার আপনাদের দিব, সেম প্রসেসে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তবে আপনাদের বলে নিচ্ছি, যারা আমাদের নিয়মিত ক্লাসগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, কেন যারা কেননা যারা কমেন্টস করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় গিফট এবং রয়েছে আমাদের এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। সো কমেন্টস করতে থাকুন এবং জিতবেন পুরস্কার। তার সাথে বলে দিচ্ছি, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকে দেখছেন তাদেরকে শেয়ার করার অনুরোধ রইল। সো আবারও দেখা হবে নতুন কোনো স্ট্রাকচার নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সেম প্রসেসে প্র্যাকটিস করতে থাকেন এবং যারা আমাদের আগের ক্লাসগুলো দেখেন নাই চাইলে কিন্তু দেখে নিতে পারেন। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you for watching.